ও আপনি
এখন লাগবে না, এখন লাগবে না।
দর্শক আপনারা দেখছেন আমাদের
ভাই ভাই ক্লিয়ার করেন, হাঁটেন হাঁটেন হাঁটেন।
আঙ্কেল আঙ্কেল মোবাইলটা একটু সরান আঙ্কেল।
একের পর এক গুলিবিদ্ধ
ভাই ফটো পরে, ফটো পরে, আগে একটু যাইতে দেন, ফটো কর। ভাই ফখরুল ভাই, ফখরুল ভাই, ফখরুল ভাই ভিতরে ঢুকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভেতরে ঢুকো।
ভাই ভাই ভিতরে ঢুকবে, আর টাকা না, টাকা না, টাকা না, ভিতরে ঢুকেন।
প্রিয় দর্শনার্থী ভাই ও বোনেরা, আমরা আন্তরিকভাবে দুঃখিত।
ভাই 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 আপনারা একটু না, আমি
আমাদের ডকুমেন্টারিটা আবার পুনরায় চালু করা হবে।
প্রতারণা ঢুকলে ভাই মিডিয়া কেউ ভিতরে ঢুকতে না বলছে।
আমরা স্টেজের সামনে থেকে এই ফ্রন্টটা আমরা একটু ক্লিয়ার করে দিব।
ভাই জায়গাটা পুরোপুরি ক্লিয়ার রাখেন।
আমাদের মেহমানবৃন্দকে আমরা ভিতরে
ভাই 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 একটু একটু ক্লিয়ার করে, একটু জায়গা ক্লিয়ার করে।
আচ্ছা, আমরা একটু একটু সাইড করে দাঁড়ান।
জি, আমরা একটু রাস্তাটা ফাঁকা করে দিই, আমরা একটু জায়গাটা ফাঁকা করে দিই ভাইয়া।
আমরা মেহমানবৃন্দকে একটু জায়গা করে দিই, সামনে থেকে একটু সরে দাঁড়াই। আমরা সামনে থেকে একটু সরে দাঁড়াই। জি, আমরা আপাতত এন্ট্রি এক্সিট বন্ধ করেন। আপনার ভিতরে
এই তো ভাই এসে গেছি। এ ভাই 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 ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন।
আপনি এখানে কেন?
কি করবো তুই টান দিচ্ছিস।
আপনি আমরা।
এই যে ক্যামেরা দিকে
ভাই একটু জায়গা দেন না, ভাই একটু জায়গা দেন।
যারা দাঁড়িয়ে আছেন একটু কষ্ট করে বসে যান।
রায়েরবাগ, রায়েরবাগ।
ভাই সরেন তো ভাইয়া। ইয়া নাহিদ ভাই,
আপনারা প্লিজ একটু হেল্প করবেন, প্লিজ সবাই বসে যান, কারো ক্যামেরা ধারণ করার দরকার নাই, সাংবাদিকদের বাইরে বাকিদের ফটো নেওয়ার দরকার নাই আপাতত। প্লিজ সবাই একটু প্লিজ বসে যান,
যোদ্ধার পাশে কিন্তু এই মুহূর্তে আমির জামাত আছেন। তিনি কিন্তু তার কাছ থেকে খবর নিয়েছেন যে কোথায় পাবেন, কীভাবে স্থান দিতে তার এই
প্লিজ বসে যান, আর বাকিরা একটু বের হয়ে যান প্লিজ। আমরা ডকুমেন্টারি আবার দেখাবো, ডকুমেন্টারি আবার দেখাবো, আপনারা আমাদের রিকোয়েস্ট একটু রক্ষা করবেন প্লিজ।
ডিজিটাল স্ক্রিনে যে চিত্র দেখানো হচ্ছে সেটি
সম্মানিত ভাইরা, আপনারা সহযোগিতা করলে আমরা অল্প সময়ের মধ্যে আমরা
ফখরুল ভাই,
দেখার উদ্দেশ্যে কিন্তু এখানে বসেছেন
ডকুমেন্টারি আবার শুরু করবো ইনশাল্লাহ। আপনারা একটু সহযোগিতা করবেন, যারা বসে আছেন তারা বসে থাকবেন, আর বাকি ভাইরা একটু জায়গা করে দিবেন প্লিজ।
এবং তার পাশে কিন্তু আছেন
প্লিজ একটু আপনাদের প্রতি রিকোয়েস্ট, একটু জায়গা করে দিবেন।
বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ডক্টর মোহাম্মদ আবু তাহের।
ডকুমেন্টারি আবারও সেম জায়গা থেকে প্লে করা হবে
অর্থাৎ একই সাথে কিন্তু বাংলাদেশ জামাত
প্লিজ। অনেক ভাইরা সহযোগিতা করছেন,
ফখরুল ভাই, ফখরুল ভাই,
ইসলামের কেন্দ্রীয় দুজন নেতা কিন্তু এখানে উপস্থিত আছেন।
সবাই একটু সহযোগিতা করেন, খুব সহজ হয়, সবাই একটু সহযোগিতা করেন,
আপনারা দেখতে পাচ্ছেন যে
সাদিক কায়েম ভাই,
শুধুমাত্র সাংবাদিক ভাইরা থাকবেন।
শাখা ছাত্র শিবিরের সভাপতি সাদিক কায়েমকে এখানে দেখতে পাচ্ছেন। উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য এবং কেন্দ্রীয় শাখাগুলোর সম্পাদক আব্দুল্লাহ আল মামুন উপস্থিত আছেন।
এ ভাই, ভাই সামনের কাভারেজ নেওয়া হয়ে গেলে আপনারা একটু গেলে ভালো হয়। আপনি বসেন।
কথা নিয়ে লাইভটা ক্লোজ করে দিই।
কথা পরে দেবো, বক্তব্য দিবে পরে।
ভাই এই ডকুমেন্টারি চালু হবে তো, মানে পেছনে থেকেই করেন, পরে পরে আবার আবার।
স্ক্রিনের সামনে থেকে সবাই একটু সরে যায় প্লিজ। স্ক্রিনের সামনে যারা আছেন, স্ক্রিনের সামনে থেকে সবাই একটু সরে যাবো প্লিজ।
প্রচার বিভাগে, প্রচার বিভাগে, প্রচার বিভাগে, প্রচার বিভাগে।
আচ্ছা এটা তো দেখতে পারবে না তো
তারা একটু সহযোগিতা করলে খুশি হবো।
ওটা দেখাবো না, ওটা সমস্যা নেই।
স্ক্রিনের সামনে থেকে সবাই সরে যাবো প্লিজ।
প্রচার বিভাগে লাভ নাই।
স্ক্রিনের সামনে থেকে সবাই সরে দুই পাশে যাবো,
ভাই, মানে সামনের একটু নিয়ে তারপরে আবার আসেন, সমস্যা নেই।
দুই পাশে যান, দুই পাশে জায়গা আছে, দুই পাশে।
পরে নিতে পারবেন ভাই। তাহলে ব্যাগ ক্লোজ করে দেই। ইয়া কই সাদেক ভাই কই? এ তানভীর ভাই, ক্লোজ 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 করে দেই।
হ্যাঁ, না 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 না, সামনে যাবে।
তো কি সামনে তো না বলছে, না বলছে। সামনে এখনো দাঁড়াইতে না বলছে। কে বলছে?
আপনারা হেল্প না করলে কারা করবে বলেন? আমাদের বাইরে হেল্প করতে হবে তো।
ভাইয়া।
সবাই একটু বের হয়ে যান।
প্রলয় বিষাণ ধ্বংস নিশান পড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
এ কি রণবাজা বাজে ঘন ঘন ঝন রণ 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 ঝন ঝন, সে কি দমকি দমকি ধমকি ধমকি দামা দ্রিমি দ্রিমি গমকি গমকি, ওঠে চটে চটে ছোটে লোটে ফোটে বন্যে ফিনিকি চমকি চমকি ঢাল তলোয়ারে ঘন ঘন। এ কি রণবাজা বাজে ঘন ঘন ঝন রণ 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 ঝন ঝন।
ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় দোলা। গারদ গোলা জ্বলছে ধরে হাতটা টানে, মারো হাত হায়দারি হাত, মারো হাত হায়দারি হাত। কাঁধে নে বন্ধু ডাক, ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট।
আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি কত সম্মুখে যাহা পায়ে যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল খমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিন্দিয়া দেই তিনদোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি, শত্রুর সাথে গলাগলি ধরি, মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সদহার, আমি উষ্ণ চির অধীর, বলবীর, আমি চির উন্নত শির।